তো হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, ঘুরতে ঘুরতে চলতে চলতে চলে আসলাম মাধবপুর। পেয়ে গেলাম আমাদের এই ছোট্ট শিল্পী শাওনকে। শাওনের মুখ থেকে আমরা একটা শিল্পী শরীফুদ্দিনের গান শুনবো। এই অন্ধ শিল্পী শাওন, যারা শাওনের পাশে থাকতে চান, ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করলেই শাওনের একটা পরিচিতি লাভ করতে পারবে। ধন্যবাদ। শাওন, তুমি শরীফুদ্দিনের একটা গান শোনাও আমাদেরকে।
গনিশার পিরিতের আগুন লাগছে আমার কলিজায় রে, লাগছে আমার কলিজায়, পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা, আর তো পোড়ার বাকি নাই। গনিশার পিরিতের আগুন লাগছে আমার কলিজায় রে, লাগছে আমার কলিজায়, পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা, আর তো পোড়ার বাকি নাই। আমি তোরে ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা বন্ধু রে, ছাড় দিলে নিঠুর পাষাণ। আমি তোরে ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা বন্ধু রে, ছাড় দিলে নিঠুর পাষাণ। ভালোবাসার এই প্রতিদান, ভালোবাসার এই প্রতিদান, চোখের জলে বুক ভাসাই রে, চোখের জলে বুক ভাসাই, পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা, তো পোড়ার বাকি নাই। আগে যদি জানতাম বন্ধু তোর প্রেমের এত জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমি একলা। আগে যদি জানতাম বন্ধু তোর প্রেমের এত জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে, থাকতাম আমি একলা। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জইলা পুইরা হইছি ছাই রে, জইলা পুইরা হইছি ছাই, পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা, আর তো পুড়ার বাকি নাই। কই হারুনে অকারণে করলি কেন এত রাগ? বুকটারে ছিড়িয়া দেখবি রে গনিশার পিরিতের দাগ। কই হারুনে অকারণে করলি কেন এত রাগ? বুকটারে ছিড়িয়া দেখবি রে গনিশার পিরিতের দাগ। নিশি পোহাই থাইকা সজাগ, নিশি পোহাই থাইকা সজাগ, জ্বলে মরি যন্ত্রণায় রে, জ্বলে মরি যন্ত্রণায়, পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা, আর তো পুড়ার বাকি নাই। গনিশার পিরিতের আগুন লাগছে আমার কলিজায় রে, লাগছে আমার কলিজায়, পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা, আর তো পুড়ার বাকি নাই। পুড়তে পুড়তে ছাই আঙ্গেরা গো, আর তো পুড়ার বাকি নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্ধ শিল্পী ছোট ভাই শাওনকে এত সুন্দর একটা গান আমাদের মাঝে বা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।